গর্ভাবস্থায় লবঙ্গ খেলে কি হয়? হ্যাঁ সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওটিতে আপনাদেরকে জানাবো যে গর্ভাবস্থায় লবঙ্গ খাওয়া নিরাপদ কিনা এবং গর্ভাবস্থায় লবঙ্গ খেলে কি কি উপকার পাবেন এবং গর্ভাবস্থায় লবঙ্গ খাওয়ার সময় কোন কোন ব্যাপারে সতর্ক হতে হবে এবং গর্ভাবস্থায় লবঙ্গ খাওয়ার সঠিক নিয়ম পুরো ভিডিও জুড়ে আজকে বিস্তারিত থাকছে। তার আগে সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনি আপনার সঠিক বয়স, ওজন এবং কোনো শারীরিক সমস্যা আছে কিনা সেটি কমেন্ট করে জানালে আমরা আরও সুনির্দিষ্ট তথ্য আপনাকে দিতে পারবো। লবঙ্গ, যাকে ইংরেজিকে বলা হয় ক্লোভ, লবঙ্গ একটি সুগন্ধিযুক্ত মশলা যার মধ্যে রয়েছে antioxidant, anti inflammatory, antibacterial, pain relieving এবং ইউজেনল নামক খুব গুরুত্বপূর্ণ কিছু উপাদান। এই উপাদানগুলি আপনাকে দারুণ কিছু রোগ থেকে মুক্তি দিতে পারে। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসুন এবার লবঙ্গ খেলে গর্ভবতী মায়েদের কোনো ক্ষতি হয় কিনা বা নিরাপদ কিনা সেটি আপনাদেরকে জানাই। তার আগে সুপ্রিয় দর্শক মণ্ডলী, welcome to my channel Digital Health Tips. স্বাস্থ্য বিষয়ক যে কোনো পরামর্শ পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। গর্ভাবস্থায় সাধারণত লবঙ্গ খাওয়া নিরাপদ এবং উপকারী, তবে কিছু কিছু ক্ষেত্রে খাওয়া যাবে না, সেটি ভিডিওর শেষের দিকে জানাচ্ছি এবং খাওয়ার সঠিক নিয়মে যদি আপনি খেতে পারেন তাহলে এতে কোনো ক্ষতি নেই। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসুন এবার জানিয়ে দিই যে গর্ভাবস্থায় লবঙ্গ খেলে কি কি উপকার পাবেন বা কি কি রোগ থেকে আপনারা মুক্তি পেতে পারেন। তার আগে আপনার ঠিক কত মাস গর্ভাবস্থা চলছে সেটি অবশ্যই কমেন্ট করে জানান। গর্ভাবস্থায় যদি দাঁতের ব্যথা এবং মুখের দুর্গন্ধ থাকে সেক্ষেত্রে কিন্তু দারুণ উপকার পাওয়া যায়। গর্ভাবস্থায় কিন্তু অনেক সময় দাঁতের সমস্যা দেখা দেয়, কারণ এই অবস্থায় অনেক সময় ক্যালসিয়ামের ঘাটতি হতে থাকে। তাছাড়া লবঙ্গে থাকা কিন্তু ইউজেনল নামক উপাদান দাঁতের ব্যথা কমাতে সাহায্য করে এবং মুখের দুর্গন্ধ দূর করতেও এটি সাহায্য করে। তো আপনি এই লবঙ্গ কিভাবে খান সেটির উপরেও কিন্তু নির্ভর করছে। এছাড়া গর্ভাবস্থায় লবঙ্গ খেলে এটি আপনার হজম শক্তি বৃদ্ধি করবে। গর্ভাবস্থায় গ্যাস, বদহজম, কোষ্ঠকাঠিন্য অত্যন্ত সাধারণ একটি সমস্যা। লবঙ্গ হজম শক্তি বৃদ্ধি করতে সাহায্য করে, এমনকি পেটে ফাঁপার মতো সমস্যাও আপনার কমিয়ে নিয়ে আসে। তো আপনার গর্ভাবস্থায় কি কি সমস্যা আছে সেটি অবশ্যই কমেন্ট করে জানান। এছাড়া গর্ভাবস্থায় কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতা কমতে শুরু করে। লবঙ্গের অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান গর্ভাবস্থায় তার রোগ প্রতিরোধ ক্ষমতাকে বৃদ্ধি করতে সাহায্য করে, যেটি গর্ভাবস্থায় বিভিন্ন ভাইরাস, ব্যাকটেরিয়া সংক্রমণ থেকে মা এবং শিশুকে রক্ষা করে থাকে। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনি এটি কিভাবে খান সেটি অবশ্যই কমেন্ট করে জানান। এছাড়া গর্ভাবস্থায় সবথেকে কমন যে সমস্যাটি সেটি হচ্ছে বমি বমি ভাব বা মর্নিং সিকনেস। এটিতে খুব দারুণ উপকার করে থাকে এই লবঙ্গ। অনেক মা গর্ভাবস্থায় সকালবেলায় বমি বমি ভাব অনুভব করেন। লবঙ্গ যদি চিবোতে পারেন বা লবঙ্গ চা খেতে পারেন সেক্ষেত্রে কিন্তু এই সমস্যা অনেকটাই কমে যায়। তবে সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই লবঙ্গ আপনারা কিভাবে খাচ্ছেন সেটির উপরে নির্ভর করবে।
তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনার ঠিক কত মাস গর্ভাবস্থা চলছে, আপনার ওজন কত এবং শারীরিক সমস্যা যদি আমাদেরকে কমেন্ট করে জানান, তাহলে আমরা রিপ্লাইতে আরও সুনির্দিষ্ট তথ্য দিতে পারবো যে এটি আপনারা খাবেন কিনা বা খেলেও কতটুকু পরিমাণে খাবেন। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, যদিও গর্ভাবস্থায় লবঙ্গ অনেক উপকারী, তবে এটি খাওয়ার ক্ষেত্রে বেশ কিছু কিন্তু ঝুঁকি রয়েছে। আসুন সেটি আপনাদেরকে জানিয়ে দিই। এরপরে আপনাদের জানাবো কিভাবে গর্ভাবস্থায় লবঙ্গ খাওয়া নিরাপদ। অতিরিক্ত লবঙ্গ খেলে ইউটেরাইন কন্ট্রাকশন হতে পারে, যার ফলে গর্ভপাতের আশঙ্কা বাড়তে পারে গর্ভবতী মায়েদের। বিশেষ করে প্রথম 3 মাস কিন্তু এই লবঙ্গ না খাওয়াই ভালো, কারণ এই সময় অতিরিক্ত পরিমাণ লবঙ্গ কিন্তু একেবারে নিষেধ, কারণ প্রথম 3 মাস কিন্তু গর্ভপাতের ঝুঁকি সব থেকে বেশি থাকে। তাই যারা প্রথম 3 মাস রয়েছে তাদের কিন্তু প্রথম 3 মাসে এই লবঙ্গ খাওয়া আপনারা বিরত রাখবেন। এরপরে রক্ত তরল করে এই লবঙ্গ, কারণ লবঙ্গে রয়েছে ইউজেনল নামক উপাদান, যেটি রক্ত পাতলা করে দিতে পারে। তাই যেসব গর্ভবতী মায়েদের রক্ত পাতলাজনিত বা রক্তপাতজনিত সমস্যা রয়েছে তাদের জন্য এই লবঙ্গ খাওয়া কিন্তু ক্ষতিকর হতে পারে। এছাড়া কিছু কিছু মায়েদের কিন্তু লবঙ্গ খেলে বিভিন্ন অ্যালার্জিক রিয়াকশন দেখা দিচ্ছে, যেমন চুলকানি, র্যাশ বা শ্বাসকষ্ট। এই অবস্থায় কিন্তু অবশ্যই তৎক্ষণাৎ ডাক্তার দেখানো উচিত। যদি কোনো মায়েদের এই লবঙ্গ সীমিত পরিমাণে প্রথমে খেয়ে একটু পর্যবেক্ষণ করবেন, যদি কোনো সমস্যা, চুলকানি, র্যাশ বা শ্বাসকষ্ট দেখা দেয়, অবশ্যই এই লবঙ্গ খাওয়া থেকে তাকে বিরত থাকতে হবে। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, তাহলে কিভাবে খাবেন? তার আগে আপনি কিভাবে এই লবঙ্গ খান সেটি অবশ্যই কমেন্ট করে জানান এবং আপনার কত মাস গর্ভাবস্থা চলছে, কোনো শারীরিক সমস্যা আছে কিনা এবং ওজন কত সেটি জানালে আমরা আরও সুনির্দিষ্ট তথ্য আপনাকে জানাতে পারবো। একজন গর্ভবতী মা যদি লবঙ্গ খেতেই চান তাহলে বেশ কিছু নিয়ম মেনে তাই খেতে হবে, তখন সেটি আপনার জন্য নিরাপদ হবে। দিনে যারা সুস্থ স্বাভাবিক মা তারা কিন্তু 1 থেকে 2টি লবঙ্গ চিবোতে পারেন সর্বোচ্চ, এর বেশি লবঙ্গ কিন্তু কখনোই চিবানো যাবে না। লবঙ্গ দিয়ে তৈরি হালকা চা আপনারা সারা দিনে 1 কাপ খেতে পারেন, এটি খাওয়া আপনার জন্য নিরাপদ। এছাড়া রান্নায় কিন্তু খুব সীমিত পরিমাণে লবঙ্গের ব্যবহার আপনারা করতে পারেন, কিন্তু একটি জিনিস মাথায় রাখবেন, কখনোই কিন্তু গর্ভাবস্থায় সরাসরি লবঙ্গের যে তেল সেটি কিন্তু খাওয়া যাবে না। অবশ্যই আপনাদের এই বিষয়গুলো মাথায় রেখে আপনারা লবঙ্গ খেতে পারবেন। তো আপনি কিভাবে লবঙ্গ খান সেটি অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আপনার সঠিক বয়স কত, কত মাস গর্ভাবস্থা চলছে এবং কোনো শারীরিক সমস্যা আছে কিনা সেটি যদি কমেন্টে জানাতে পারেন, আমরা আরও সুনির্দিষ্ট করে আপনাকে রিপ্লাই দিতে পারবো আপনি কিভাবে খাবেন। তো চিকিৎসকের পরামর্শ কেন জরুরি সেটি আসুন জানিয়ে দিই। প্রতিটি গর্ভাবস্থায় কিন্তু আলাদা, এক একজনের জন্য যে লবঙ্গ উপকারী আর একজনের জন্য সেটি ক্ষতিকরও হতে পারে। তাই অবশ্যই আপনারা একটি বিষয় মাথায় রাখবেন, গর্ভাবস্থায় কোনো খাবার যদি নিয়মিত আপনারা খেতে চান সেক্ষেত্রে আপনি যে চিকিৎসকের আন্ডারে চিকিৎসা নিচ্ছেন অবশ্যই তার সাথে পরামর্শ করে নেওয়াটাই বুদ্ধিমানের কাজ হবে।
তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনি এই লবঙ্গ আগে খেয়েছেন কিনা বা এখন খেতে অভ্যস্ত কিনা সেটি অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন এবং গর্ভাবস্থায় কোনো শারীরিক সমস্যা হচ্ছে কিনা সেটি অবশ্যই কমেন্ট করে জানান। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, মা হবার এই অসাধারণ সময়টাতে আপনি যত বেশি সচেতন হবেন আপনার শিশু কিন্তু ঠিক তত বেশি নিরাপদ থাকবে। লবঙ্গ অত্যন্ত শক্তিশালী প্রাকৃতিক উপাদান, কিন্তু সেটি যতই শক্তিশালী এবং উপকারী হোক না কেন সেটি কিন্তু অবশ্যই আপনাকে পরিমিত মাত্রায় খেতে হবে এবং সচেতনভাবেই খেতে হবে। অথচ আরও কিছু বিষয় মাথায় রাখতে হবে। কিছু প্রথম 3 মাস তো আপনারা খাবেন না, বা কিছু কিছু রোগীদের যে বিষয়গুলো আমরা বললাম যে এই ধরনের রোগীরা আপনারা খেতে পারবেন না, তারাও কিন্তু একেবারেই এই বিষয়গুলো এড়িয়ে চলবেন। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা এখন থেকে এই লবঙ্গ খাচ্ছেন কিনা বা শারীরিক সমস্যাগুলো আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা ভিডিওটি যদি আপনাদের কোনো উপকারে আসে তাহলে অবশ্যই একটু লাইক করে দিন, কমেন্ট করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আপনি আপনার নিকটস্থ বন্ধু বা পরিবার পরিজনদের সাথে অবশ্যই শেয়ার করে দিন। আর প্রত্যেকদিন সন্ধ্যাবেলায় আমাদের এই বিষয় নিয়ে এই চ্যানেলে স্বাস্থ্য বিষয়ক ভিডিও আসছে। আর আপনারা পরবর্তীতে কোন বিষয়ে ভিডিও পেতে চান সেটি অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানালে আমরা সেই বিষয় নিয়ে ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, সবাই লবঙ্গ কে কে খাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।